আমি শিশু বক্তা সুরভি আক্তার সানজিদা ফিলিস্তিনের শিশুদের উদ্দেশ্যে আপনাদের মাঝে ছোট্ট একটি বক্তব্য রাখব। আমিও শিশু, তারাও শিশু। সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আমাদের মাঝে উপস্থিত মাননীয় সভাপতি দার্শনিক ডক্টর জাহেদুর রহমান জাহেদ, আমার সম্মানিত বড়রা এবং ভাই বোনদেরকে আসসালামু আলাইকুম। আমি আজকে ফিলিস্তিনের শিশুদের উদ্দেশ্যে বক্তব্য রাখব। আমরাও শিশু, তারাও শিশু। আমি একজন শিশু হয়ে তাদের উদ্দেশ্যে কথা বলতে চাই। আমি কথা বলবো। আমি তাদের ক্ষুধার কথা বলতে এসেছি। আমি কথা বলবো। আমি বলতে এসেছি, আমাদের ছোট ভাই বোনেরা ফিলিস্তিনে কিভাবে নির্বিচারে তাদের নিষ্পাপ জীবন বিলিয়ে দিচ্ছে। এটা কি তাদের প্রাপ্য ছিল? তারা তো অধিকার নিয়েই জন্মেছে, তারা সুন্দরভাবে জীবনযাপন করার অধিকার নিয়েই জন্মেছে। তারা তো মরার জন্য জন্মেনি। তারা কেন এই মৃত্যু ভোগ করছে? তারা তো এটার প্রাপ্য না। আমরা কি পারি না? আমরা কি তাদের পাশে দাঁড়াতে পারি না? আমরা তো সকল মুসলিম ভাই ভাই। আমরা কি ভ্রাতৃত্ব মানে জানি? আমরা তো সবাই একই ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ, তাই না? আপনারা কি বলতে পারেন, আমরা যেহেতু একই ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ, আমরাও মুসলিম, তারাও মুসলিম, তারা আমাদের ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, আমরা কেন তাদের পাশে দাঁড়াই না? তারা তো ছোট, তাই না? আমি ছোট, আমি রাজনীতি বুঝি না, কিন্তু সত্য আর মিথ্যা তো বুঝি। আমি সত্য মিথ্যা যাচাই করতে পারি। আমি ছোট বলে আমার এই কণ্ঠস্বর ছোট মনে হতে পারে, কিন্তু আমার কথাগুলো ছোট নয়, এটা আমার মনের অন্তরস্থল থেকে বেরিয়ে আসছে। আমি এই কথাগুলো বলতে চাই আমার ফিলিস্তিনের ভাই বোনদের উদ্দেশ্যে। তাদের জন্য আমার মন কাঁদে। আমি ছোট হলেও আমার মনটা তো বড়। আমি তো আর সবার মতো না। আপনারা কিভাবে এরকম ঘরে হাত পা গুটিয়ে বসে থাকতে পারছেন? তাদেরও তো কষ্ট হয়। তাদের কথা একবার ভেবে দেখুন। আপনার সন্তানদের যদি এরকম একটা সময় আসতো, তাহলে আপনারা কি করতেন? আমাদের কি তাদের জন্য একটুও মন কাঁদে না? আমরা তো সকাল হলে স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত হই, আর তারা সকালের জন্য প্রার্থনা করে যেন তাদের পরবর্তী দিনের সকালটা আরেকটু ভালো হয়, যেন ওই সকালে তাদের মরণ না হয়। আমরা আকাশে পাখি দেখলে আনন্দের সাথে তাকিয়ে থাকি, আর তারা ভয় পায় কখন যেন বোমা এসে তাদের উপর আঘাত হানে। আমরা সন্ধ্যা নামলে বাবা মায়ের কোলে আশ্রয় নেই, আর তারা আশ্রয় নেয় ধ্বংসস্তূপের মাঝে, তাও তাদের নিরাপদ আশ্রয় হয়ে ওঠে না, তাদের সেই মৃত্যুই প্রাপ্য হয়। আমরা তো আল্লাহর বান্দা। আপনারা যদি আমাকে প্রশ্ন করেন কারা বেশি ধৈর্যশীল, তাহলে আমি এক বাক্যে বলে দিতে পারবো, ফিলিস্তিনের শিশুরাই বেশি ধৈর্যশীল। তারা এক কালিমায় বিশ্বাসী, তারা একমাত্র আল্লাহর উপর ভরসা ছাড়া আর কারোর উপর ভরসা করে না। ভরসা করেই বা কি লাভ? আমরা কি কিছু করতে পারছি তাদের জন্য? তাদের জন্য কি আমাদের করার কোনোই উপায় নাই? আমি মাননীয় সভাপতি দার্শনিক ডক্টর জাহেদুর রহমান জাহেদ স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। আপনার ন্যায়পরায়ণতা, সত্যবাদিতা আমাদেরকে অনেক দূরে নিয়ে যাবে। আপনার মতো ভালো মানুষের জন্য, আপনার মতো দার্শনিকের জন্য, এই পাকমান পিপলস পার্টির জন্য, আমাদের সত্যবাদিতার জন্য এটাকে আমাদের আরো দূরে নিয়ে যেতে পারে। আপনাদেরকে আমি বলতে চাই, তারাও তো মানুষ, তাদেরও তো কষ্ট হয়, তারাও তো খেয়ে পরে বাঁচতে চায়। তারা কি তারা ইসরায়েল, তারা এক টুকরো রুটির জন্য কিভাবে যুদ্ধ করে। তারা সন্ধ্যা নামলে ভয়ে পালায় যে কখন তাদের উপর হত্যাযজ্ঞ চালানো হবে। আমরা তো কত সুন্দরভাবেই আছি, আমরা কত পানি অপচয় করি ভাবেন তো। তারা এক ফোঁটা পানির জন্য সবাই মিলে যুদ্ধ করে, তাদের তো কেউই নাই, তাদের পাশে দাঁড়ানোর মতো কি কেউই নাই? আমরা কিভাবে মুসলিম জনতা হয়ে এরকম হাত পা গুটিয়ে ঘরে বসে থাকতে পারছি? এটা কি আমাদের কাম্য বলুন? আপনারা যদি একটু একটু শক্তি নিয়ে, একটু ভালো মন মানসিকতা নিয়ে তাদের কথা চিন্তা করেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন তারা কতটা কষ্টে আছে।